ওম নমো ভগবতে বাসুদেবায়। বন্ধুরা, কামদা একাদশী 2025 কবে, মঙ্গলবার নাকি বুধবার, একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রতের পালনের সঠিক সময় সব কিছুই আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করছি। বন্ধুরা, তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে লিখুন জয় রাধা গোবিন্দ। একাদশী তিথি শুরু হবে 24 চৈত্র 1431, 7 এপ্রিল 2025 সোমবার রাত্রি 11টা 41 মিনিটে। একাদশী তিথি শেষ হবে 25 চৈত্র 1431, 8 এপ্রিল 2025 মঙ্গলবার রাত্রি 11টা 49 মিনিটে। কামদা একাদশীর ব্রতের উপবাস 25 চৈত্র 1431, 8 এপ্রিল 2025 মঙ্গলবার। এই দিনেই গোস্বামী মতে ব্রতের উপবাস। নিম্বার্ক মতে ব্রতের উপবাস করতে হবে 26 চৈত্র 1431, 9 এপ্রিল 2025 বুধবার। একাদশী ব্রতের পালন করতে হবে 26 চৈত্র 1431, 9 এপ্রিল 2025 বুধবার পূর্বাহ্ন 10টা 4 এর মধ্যে। নিম্বার্ক মতে ব্রতের পালন করতে হবে 27 চৈত্র 1431, 10 এপ্রিল 2025 বৃহস্পতিবার 10টা 4 এর মধ্যে।